Hello everyone, welcome to our YouTube channel Arijit Study IQ GK. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি Calcutta HIGH COURT-এর যে LDA এর এক্সাম ছিল, ঠিক আছে, তার উপরে CUT OFF এর ভিডিও বানাতে চলেছি। তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো অলরেডি। তো আমি আগের দিন তোমাদের বলেছিলাম যে আমি তোমাদের জন্য CUT OFF এর ভিডিও বানিয়ে রাখবো যেদিন এক্সাম হবে। পুরো কোশ্চেন পেপারটাকে আমি রিড করেছি, একটা স্টুডেন্ট আমাকে সেন্ড করেছিল কোশ্চেন পেপারটা, তো পুরো Question paper রিড করা হয়েছে, কেমন Question paper ছিল, ঠিক আছে, কত মার্কস তোমাদের আসতে পারে এবং CUT OFF কত হতে পারে, কতজনকে পাস করানো হবে, সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি ডিসকাস করতে চলেছি। পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি কিন্তু পেয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখো, আজকে তোমাদের Calcutta HIGH COURT-এর LDA এর এক্সাম ছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই জানো যে একটা ভুল হলে কিন্তু এক মার্কস করে কাটা যাবে। তো সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ মার্কিং যার বেশি হবে তার কিন্তু মার্কস প্রচুর পরিমাণে কাটা যাবে। তো আজকে আমি যে CUT OFF এর ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই ইম্পর্টেন্ট। আমি মনে করব এর বাইরে কিন্তু কোনো রকমভাবে CUT OFF যাবে না, এই CUT OFF টাই কিন্তু অলমোস্ট এক্স্যাক্ট হবে, ঠিক আছে। আমি আগের দিনই তোমাদের বলেছিলাম যে CUT OFF মার্কস এবং কোয়ালিফাইং মার্কস বিষয়টি কী, তো সেটা কিন্তু আমি তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তোমরা আগের ভিডিওটা দেখে নিও, ঠিক আছে। তো সেক্ষেত্রে CUT OFF টা কত যেতে পারে সেটা আমি কিন্তু তোমাদের একটু পরেই বলে দেবো, ওকে। তো দেখো, কোয়ালিফাইং মার্কসটা আর কিছুই না, যে মার্কসে তুমি পাস করবে সেটাই হয়ে যাবে তোমার কোয়ালিফাইং মার্কস, ঠিক আছে। আর CUT OFF টা কিন্তু একটা লিমিট বোঝাতেই সাহায্য করে। তো সেক্ষেত্রে আমি আগের দিন খুব ভালো করে এক্সপ্লেন করেছি, তো সেটা তোমরা দেখে নিও, এক দুটো ভিডিও পেছনে তোমরা গিয়ে দেখে নাও। তো আমি এক্ষুনি CUT OFF এর ভিডিওটা তোমাদের সামনে বলছি, ঠিক আছে। ইউআর ক্যাটাগরিতে আমি এনেছি 66 থেকে 67। তো ফ্রেন্ডস, অনেকেই হয়তো বলতে পারে যে দাদা Question paper কেমন ছিল। দেখো ফ্রেন্ডস, আমি Question paper দেখে একটা জিনিসই বুঝেছি, খুবই স্ট্যান্ডার্ড ছিল এবং হচ্ছে কি না ম্যাথের কোশ্চেনগুলো একটু ইজি ছিল, জিআইগুলো একটু লেংদি ছিল, ইংলিশটা একটু হালকা হালকা ট্রিকি ছিল, ঠিক আছে। আর জিএসের পেপার যেমন হয় তেমন কিন্তু দিয়েছে, স্ট্যান্ডার্ডই ছিল, ঠিক আছে। আমি বলবো না যে খুব ইজি ছিল বা খুব হার্ড ছিল, কিন্তু মডারেট থেকে হার্ডের মধ্যেই ছিল, স্ট্যান্ডার্ড ছিল। তো ইউআর ক্যাটাগরিতে আমি রেখেছি 66 থেকে 67, OBC B ক্যাটাগরিতে আমি রেখেছি 64, OBC A ক্যাটাগরিতে আমি রেখেছি 61, SC ক্যাটাগরিতে রেখেছি আমি 58, ST ক্যাটাগরিতে আমি রেখেছি 55, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।